আমার তো টাকা পয়সা সব দিয়ে দিলাম, আপনার কারো কাছে কিছু আছে? সেন্টু ভাইয়ের কাছে আছে টাকা?
আমার কাছে চার চার আনা পয়সা নাই।
তুই এমন ভাব দেখাচ্ছিস তোর এক এক লাখটাই নিছে, আমগো মানি ব্যাগও তো নিয়ে গেছে।
যাক, ওই মানি ব্যাগ দিয়ে বাদ দে।
না না, আমি কইতেছি আছে নাকি সবার কাছে কিছু?
শোন, আমি আমি তো মানি ব্যাগও ব্যবহার করি না, আমার পকেটেও কোনো টাকা নাই।
এটা তো আমরা জানি বরাবর।
আচ্ছা, অন্য জায়গায় রাখছিলাম, ঠিকই আছে।
দেখ আলহামদুলিল্লাহ। মামা, এই যে মামা, এই যে ব্রাদার, ব্রাদার
বইলা ফেলান।
Abanti Afsana, roll number দুই হাজার সাতাইশ, সেকেন্ড ইয়ার। তার একটা চিঠি আসছে এখানে, আমাকে পাঠিয়েছে। এই ভাই শুনছেন আমার কথা? এই শুনছেন?
দেখেন দেখেন চিঠি কই।
রোল নাম্বার কত বললেন?
দুই হাজার সাতাইশ,
আপনার নাম?
আসিফ আহনাফ।
আপনাকে তো চিঠি দেওয়া যাবে না, গার্জেন লিস্টে আপনার নাম নাই।
কেন
ভাই চিঠিটা আমার খুব দরকার ভাই,
মামা খুব দরকার স্যার,
প্লিজ।
নাস্তা পানি পয়সা লাগলে।
ভাই এটা এটা কোনো ব্যাপার না।
ওই মিয়া পাইছেন কি? হ্যাঁ, সবের একই একই মনে করছেন নাকি? ভাগেন এখান থেকে, ভাগেন, নাহলে আমি পুলিশে ডাক দিব।
আরে ভাই, আরে আরে তোর কি ব্যাপার?
আরে ভাই ভাগেন তো, ভাগেন তো আপনি,
হ্যাঁ
গায়ে হাত দেন কেন? আপনি বাইরে নেবেন। হ্যালো,
ভাগেন। আমি পুলিশ আমি পুলিশ ডাকবো।
মামা বিশ্বাস নয়, আপনি চিঠিটা নিয়ে চলেন আমাকে লগে।
আমি তো যাবো না ভাই বলছি, আমার দপ্তর ছেড়ে আমি যাবো না। আপনারা যাবেন স্বেচ্ছায় যাবেন, নাহলে আমি পুলিশ ডাকবো।
বাসের থেকে কঞ্চি বড় আর কি।
যান।
ভাই ভাই আপনি আপনি জায়গায় দেন, আপনার জায়গায়
মোষ টাইনা ছিঁড়ে হলাম দরকার।
যত সব কই থেকে এসে দেখা যায় ছাত্রদের মতো, তাহলে চাল চলন কি সব মূর্খ লোকের মতো।
এত দূর থেকে এসে লাভ হইলো কোনো?
কথা কইতে সময় তো খেয়াল থাকে না, সব মাথা গরম হয়ে যায়। বুঝিয়ে টুজিয়ে কইবো একটু আগেই, মানে চিল্লা ফাল্লা হই হুল্লা করে শুরু করে দিল।
ওরা ধরে মার দিই, মার দিয়ে ছিনাই নিয়ে আসছে।
এ ওরে ধরে মার দেই, পুলিশ কেস করলে কি করবি?
আরে না, মাইকটার দেওয়ান যাবে না।
তাহলে এক কাজ করেন সেন্টু ভাই, আপনি নিজে একা যান, যে একটু বুঝায় বলেন, পাম্পটি দিয়ে দেখেন।
আরে দূর, আর তার ব্যক্তি ছিঁড়ে, ওরে কি বুঝামু?
বস একটা লাস্ট ট্রাই করেন না, যান।
হ্যাঁ যান।
হ্যাঁ, কারো দেওয়ার দরকার নাই, আমি নিজেই যেতে।
আরে না, I I হন, আমি কইছি না তোর মাথা গরম, মাথা গরম করে কিছু তোরা তোরা থাক, আমি দেবে লাগছি, যা।
আপনি আপনি আপনি।
ভাই একটু ঘড়িটা দেখবেন ভাই কয়টা বাজে?
আমার কাছে ঘড়ি নাই। ও আপনি আবার কি চান?
ভাইকে আমার কথা রাগ করলেন? রাগ করার গিয়েছে, আপনিও দুঃখী মানুষ আমিও দুঃখী মানুষ, দুই দুঃখী আমরা একত্র হয়েছি। দেখেন না ভাই ঘড়িতে কয়টা বাজে।
আমি যে দুঃখী এসব কথা আপনি পাইলেন কই?
ভাই মানুষের চেহারা দেখে অনেক সময় অনেক কিছু বোঝা যায়, আমি কিন্তু আমার হাত দেখা পারি, আপনার হাতটা দেন আমি দেখে দিই।
দেখেন,
ভাই আপনি মানুষের সাথে যদিও কঠিন আচরণ করেন, কিন্তু আপনার এই ভিতরটা খুবই নরম, আর মানুষের কাছ থেকে আপনার আপনি লুকায় রাখেন। কি ঠিক কইছেন আপনি?
আপনি কি সত্যি হাত দেখতে পারেন?
কি কন, আমারে হাত দেখানোর লিগে সব মানুষই পাগল, কিন্তু আমি যার তার হাত দেখি না। আপনার ভালো লাগলো যে আপনার হাতটা আমি দেখলাম। শুনেন, আপনার হাতে স্পষ্ট রেখা আছে, আপনি শেষ জীবনে এসে অনেক সুখ পাইবেন।
আর